আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমরা কি করুন?
আর পড়তেছি।
আমরা পড়তেছি।
পড়তেছ? তোমার নাম কি?
জিসান রায়ান।
কি?
জিসান রায়ান।
জিসান রায়ান। তুমি কি করতেছ?
আঁকতেছি।
কি আঁকতেছ?
কি আঁকতেছি? ত্রিভুজ।
ত্রিভুজ আঁকতেছ?
হুম।
আচ্ছা, তুমি কোন ক্লাসে পড়ো?
প্লেতে।
প্লেতে পড়ো। আচ্ছা, ভেরি গুড। হ্যালো, আপনার নাম কি?
আমার নাম চাঁদ ফেরদৌস রাফি।
কি করতেছো তুমি?
আমি এখন লিখতেছি।
কি লিখো?
তুই ইংলিশ থেকে বা বাংলা বাংলা করতেছি।
ইংলিশ থেকে বাংলা। তুমি কোন ক্লাসে পড়ো?
আমি ক্লাস থ্রি পড়ি।
কোথায়?
নতুন করে না নার্সারি স্কুল।
নতুন করি nursery school.
নার্সারি স্কুল
আচ্ছা, তোমরা কি দুষ্টুমি করো না খালি পড়ো? কোনটা
পড়ি।
পড়ো? আচ্ছা, পড়ো দিহি। এই দেশে কি হইতাছে আসলে এরা জানেই না। তারা আছে, মাস্টার আসবে, পড়া দেওয়ান লাগবো, টেনশনে আছে। কারণ চিন্তা ভাবনার দিন শেষ। এরাই চালাইব একদিন বাংলাদেশ। সবার গরুই আছে। আইন তারারে আমরা এভাবে সবাই গড়িয়ে তুলি, যাতে এই দেশের বড় হয়ে যাতে এই দেশের আবর্জনা না হয়, না হয়ে যাতে সুন্দর হয়। কত চিন্তা।
তারপরে
ঠিক আছে, তাহলে তোমরা পড়ো নাকি? তোমাদের টিচার আসবে আজকে?
বলতে পারতেছি না, ফোন করতে হবে।
ফোন করতে হবে। আচ্ছা ঠিক আছে, তাহলে তোমরা পড়ো।
আসতেও পারে, নাও আসতে পারে।
ঠিক আছে, ওকে, আল্লাহ হাফেজ।
আচ্ছা।